1,15,000 টাকায় একদিনে কি কি শপিং করলাম সেটাই থাকছে আজকের ব্লগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Suborna from Suborna and Rakib Italy. একদিনে তিনজনের শপিং করব, মানে আমার হাজবেন্ড, আমার বেবি আর আমার জন্য। তো ফার্স্টেই চলে যাই মিডিয়া ওয়ার্ল্ডে আমার আয়নের পাপ্পার পছন্দের জিনিসটি কিনতে।
আয়নের পাপার কাজই হচ্ছে কম্পিউটারে, যেহেতু অফিসিয়াল কাজ করে তো বাসাও একটি কম্পিউটারের অনেক বেশি প্রয়োজন ছিল। যদিও আর ল্যাপটপ আছে, বাট কম্পিউটার হলে একটু ভালো হয়। তো সবকিছু চিন্তা ভাবনা করে তারপর আমরা কিনেই ফেললাম। অনেকক্ষণ দেখাশোনা করে তারপর এই ডেস্কটপটা আমার হাজব্যান্ড পছন্দ করে, এই কোম্পানিটিও ওর অনেক বেশি পছন্দের। তারপর চিন্তা ভাবনা না করে 1 টাকা কম 700 ইউরো দিয়ে এটা আমরা নিয়ে নেই।
যদিও প্রাইস আরও অনেক বেশি ছিল, বাট ব্ল্যাক ফ্রাইডের জন্য আমরা অনেকটাই কম পাই। এবার একটি 100% সত্যি কথা বলি, এই যে নিজেদের মতো চলাফেরা করছি, ভালো আছি, যা মন চাই তাই কেনাকাটা করতে পারছি, এটাই না অনেকের চোখে ভালো লাগবে।
না।
কিন্তু বিশ্বাস করেন, ভালো একটি দিন দেখার জন্য, নিজের মতো চলাফেরা করার জন্য না অনেক কষ্ট করতে হয়, পরিশ্রম করতে হয়, অনেক ত্যাগের বিনিময়ে সফলতার মুখ দেখা যায়। আমার হাজবেন্ড আমি অনেক বেশি হার্ডওয়ার্ক করি যেন একটু নিজেদের মতো চলাফেরা করতে পারি, ফিউচারে ভালো কিছু করতে পারি। স্বপ্ন পূরণ করার জন্য না খাটের উপরে ফ্যানের নিচে শুয়ে বা কম্বলের নিচে শুয়ে শুয়ে না সফলতা আসে না। সফলতার জন্য প্রচুর পরিমাণে পরিশ্রম করতে হয়।
হয়।
অন্যজনেরটা দেখে কখনোই হাই হাই করবেন না বা বলবেনও না আমাকে দিল না তারা কিনে নিল। নিজে পরিশ্রম করুন, নিজের স্বপ্ন নিজে পূরণ করুন, এর ভিতরে না অন্যরকম আনন্দ ও শান্তি কাজ করে।
নিল।
তো যাই হোক, কথা বলতে বলতে শপিং মলে এসে পড়েছি। ফার্স্টে কিয়াবিতে ঢুকি, তো বেবির জন্য নিউ কিছু পেলাম না।
না।
প্রাইমার্কে ঢুকে আলহামদুলিল্লাহ বেবির জন্য অনেকগুলো ড্রেস আমার পছন্দ হয়ে যায়। প্রাইসের কথা যদি বলি, একদম কমও ছিল না, আবার একদম হাইও ছিল না, মোটামুটি ভালোই। সব থেকে বড় কথা, আমি আমার বেবির জন্য প্রাইজের থেকে কোয়ালিটির দিকটা বেশি ফোকাস করি।
ছিল।
যদি কোয়ালিটি ভালো হয় তো আমি সঙ্গে সঙ্গে নিয়ে নিই।
তো
আয়নের জন্য ড্রেসগুলো নিয়ে নিই। আর তোমাদের কাছে ড্রেসগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে কিন্তু জানাবে।
তো
ওইখান থেকে চলে আসি আমার মোস্ট ফেভারিট একটা প্লেসে, সেটা হচ্ছে কিকো মিলানো। আর তখন কিন্তু ব্ল্যাক ফ্রাইডে চলছিল, তিনটা নিলে আর তিনটা ফ্রি। ব্যাপারটা কিন্তু অনেক বেশি সুন্দর। আমরা যারা মেয়ে আছি ও মেকআপ পছন্দ করি তাদের জন্য তো খুবই ভালো একটি অপশন। তো আমার একটি ফেস পাউডার পছন্দ হয়ে যায়, যেটার প্রাইস মেবি 19 ইউরো ছিল।
তো আমার যেটা যেটা ভালো লাগে একটা একটা করে আমি তাদেরকে দেখাচ্ছিলাম আর ওনারা দিচ্ছিল। তো আমার ইচ্ছে ছিল আরও বেশ কিছু জিনিস নিব, কিন্তু আমার বেবির জন্য পারি নাই, ও কেন জানি থাকতে চাচ্ছিল না। তারপর আমি তাড়াহুড়া করে 6টি জিনিস নিয়ে নিই।
আর এই অফারে কে কে কিনেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে পারো।
ভাই।
কেনাকাটা করতে তো অনেক ভালো লাগে, পে করতে তো একটু ভালো লাগে না। যাই হোক, প্রায় 72 ইউরোর কাছাকাছি আসছিল, তো আমাদের পে মনে হয় 43 ইউরো এরকম করতে হয়েছে। যাই হোক, তারপর ওইখান থেকে বের হয়ে বাসায় চলে আসি। আর আসার পরে আমার হাজব্যান্ড তো সুন্দর করে সেট আপ করে ফেলেছে, যদিও কম্পিউটারের জন্য একটি টেবিল অর্ডার দিতে হবে। তো আপাতত এ অবস্থায় আছে। সবাই অনেক বেশি ভালো থাকবে। আল্লাহ হাফেজ।